আমার যুবক ভাইরা, ফেরাউন নিজের স্ত্রীকে হত্যা করলো আর আসিয়া শাহাদাত বরণ করলো, একত্ববাদী খোদার উপরে ঈমান আনছে। ফেরাউনে খোদা মানে নাই, এত শাস্তি দিছে, এত শাস্তি দিছে। আল্লাহ বলেন আমিনু কামা আমানান নাস, ওই সমস্ত মানুষদের মতো ঈমান আনো। ওই মানুষ আসিয়াও হতে পারে, আব্দুল্লাহ বিন তামের হতে পারে, সাহাবায়ে কেরাম হতে পারে। জীবন দিছে, জীবন দিছে, কিন্তু ঈমান তারা দেয় নাই। প্রয়োজনে আমরাও জীবন দিব, কিন্তু ঈমান দিব না। আর ঈমানের জন্য পরীক্ষা আছে না নাই? আরো জোরে। আল্লাহ বলেন পরীক্ষা আছে, পরীক্ষা আছে। সুতরাং দাবির বেলা ইমানদার দাবি করলে চলবে না। এক নাম্বার ইমান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার নেক আমল। এই ঈমান আর নেক আমল লইয়া যদি কেউ কবরে যায়, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন ওয়াদা দিলাম, জান্নাতুল ফিরদাউসের মেহমান আমি আল্লাহ বানায়া দিব। জোরে কোন সুবহান।